আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, প্রথমে পুলিশ নিয়ে বাসায়, পরে হুমকি দিয়ে 10 লাখ টাকা চাঁদা নেন বৈষম্য বিরোধী নেতারা। খবর হচ্ছে প্রথম আলো। আওয়ামী লীগের এখন কার্যক্রম নিষিদ্ধ। আন্তর্জাতিক বিষয় সম্পাদক শাম্মী আহমেদের বাসায় থেকে 10 লাখ টাকা চাঁদা নেওয়ার আগে সেখানে পুলিশ নিয়ে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা। ওই নেতার মধ্যে সংগঠনটির সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদও ছিলেন। পলাতক আসামিরা আছেন এমন তথ্য দিয়ে 17 জুলাই ওই বাসায় পুলিশ নিয়ে যান রিয়াদসহ কয়েকজন নেতা। তখন তারা নিজেদের সমন্বয়ক পরিচয় দিয়েছিলেন। তবে সেই দিন ওই বাসায় কোনো পলাতক আসামিকে না পাওয়ায় পুলিশ সদস্যরা ফিরে যান। তখন শাম্মী আহমেদ স্বামী সিদ্দিক আবু জাফরকে মামলায় জড়ানো ও গ্রেফতারের হুমকি দিয়ে 10 লাখ টাকা চাঁদা আদায় করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই নেতারা। পুলিশ ওই ভুক্তভোগী পরিবারের একাধিক সূত্র প্রথম আলোকে জানান, এ তথ্য নিশ্চিত করেছেন প্রথম আলোকে। মূলত আতঙ্ক তৈরি করতেই পুলিশ সদস্যদের মিথ্যা তথ্য দিয়ে ওই বাসায় নিয়ে যাওয়া হয়েছিল। এর মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই নেতারা নিজেদের ক্ষমতা দেখান। ভুক্তভোগীও এতে ঘাবড়ে যান এবং 10 লাখ টাকা চাঁদা দিয়ে দেন। এরপর আরও 40 লাখ টাকা নিতে দুই দফায় বাসায় যান তারা। আবারও মুঠোফোনে চাঁদা দাবি করে শাম্মী আহমেদ স্বামী সিদ্দিক আবু জাফরকে হুমকি দেওয়া হয়। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার অপরাধ ও অপারেন্স মোহাম্মদ নজরুল ইসলাম প্রথম আলোকে বলেন, আমার কাছে মনে হয়েছে ওই ছেলেরা তাদেরকে ভয় দেখানোর জন্য পুলিশকে ট্রাম্প কার্ড বানিয়েছে। পুলিশকে নিয়ে গিয়ে দেখিয়েছে আমরা কিন্তু যখন তখন আপনাকে ধরিয়ে দিব। এরপর পরের দিনই টাকা চাঁদা নেন। এই তথ্য পুলিশ জানতে পেরে ঘটনাস্থলে নজরদারি রাখছিল। সর্বশেষ গত শনিবার যখন আবার টাকা নিতে যান, সেই তথ্য পেয়ে তাদেরকে হাতে নাতে ধরে ফেলে। এতে ঘাবড়ে যান এবং 10 লাখ টাকা চাঁদা দিয়ে দেন। তারপর আরও 40 লাখ টাকা নিতে দুই দফায় বাসায় যান তারা। আবার মুঠোফোনে চাঁদা দাবি করে স্বামী আহমেদ স্বামী সিদ্দিক আবু জাফরকে হুমকি দেওয়া হয়।
চাঁদাবাজির এই ঘটনায় গত শনিবার রাত ৮টার দিকে গুলশান থেকে রিয়াদসহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধন্যবাদ, চাঁদাবাজি যেই দলেরই হোক, যেই হোক, চাঁদাবাজিকে ধরার জন্য পুলিশকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের বিরুদ্ধে গতকাল গুলশান থানায় মামলা হয়েছে। মামলার এজাহারে গ্রেপ্তার হওয়া পাঁচজনের বাইরে কাজী গৌরব ওরফে অপু নামের একজন সহ অজ্ঞাতনামা আরও ১০-১২ জনকে আসামি করা হয়েছে। গ্রেপ্তার পাঁচ আসামির মধ্যে রিয়াদ, সাকদাউন, সিয়াম, সাদমান সাদাব ও ইব্রাহিম হোসেনকে ৭ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। আর প্রাপ্তবয়স্ক না হওয়ায় আরেকজনকে টঙ্গীর কিশোর উন্নয়ন কেন্দ্রে পাঠানোর নির্দেশ দেন আদালত। আসামিদের মধ্যে ইব্রাহিম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর কমিটির আহ্বায়ক। অন্যদিকে সিয়াম ও সাদাব একই কমিটির সদস্য। ঢাকার সিএমএম আদালতে গতকাল গুলশান থানার পরিদর্শক তদন্ত মোখলেছুর রহমান বলেন, রিয়াদসহ অন্যান্যরা সংঘবদ্ধ চাঁদাবাজ দলের সদস্য। গত বছরের ৫ আগস্টের পর থেকে তারা ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়ে গুলশান, বারিধারাসহ অভিজাত এলাকায় বিভিন্ন ব্যক্তিকে টার্গেট নিশানা করে চাঁদাবাজি করে আসছেন। পুলিশ কর্মকর্তারা বক্তব্য শেষ হওয়ার পর পররাষ্ট্র পক্ষে ঢাকা সিএমএম আদালতে অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ শামসুদ্দোহা আসামিদের রিমান্ডে নেওয়ার পক্ষে আরও যুক্তি তুলে ধরেন। তিনি বলেন, এই যারা চাঁদাবাজ, এদের বয়সই বা কত? এই বয়সে কেন কোটি কোটি টাকা চাঁদাবাজি করতে হবে? এই চাঁদাবাজদের রাজনীতি করার কোনো অধিকার নেই। একদম সঠিক কথা বলেছেন। আমার কাছে মনে হয়েছে এই ছেলেরা তাদেরকে ভয় দেখানোর জন্য পুলিশকে ট্রাম্প কার্ড বানিয়েছে, পুলিশকে নিয়ে গিয়ে দেখিয়েছে আমরা কিন্তু যখন তখন আপনাকে ধরিয়ে দিব। মানে মাথার মধ্যে কত বুদ্ধি চাঁদাবাজদের। অবশ্য রাষ্ট্রপক্ষের বক্তব্য শেষ হওয়ার পর রিয়াদকে আইনজীবী আক্তার হোসেন ভূঁইয়া আদালতকে বলেন, তার মক্কেল নিরপরাধ, তিনি ষড়যন্ত্রের শিকার। প্রায় ৪৫ মিনিট উভয় পক্ষের শুনানি শেষ হলে আদালত রিয়াদসহ চারজনকে ৭ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। পরে তাদের কড়া পুলিশি নিরাপত্তায় আদালত কক্ষে থেকে হাজতখানায় নেওয়া হয়। তখন একদল আইনজীবী এই আসামিদের চাঁদাবাজ হিসেবে আখ্যায়িত করে নানা কটূক্তি করে থাকেন। তাদের আদালতে নেওয়ার সময় ২০ থেকে ২৫ জন আইনজীবীসহ অনেকেই ক্ষোভ প্রকাশ করেন। কোনো কোনো আইনজীবী তাদের মারধরের চেষ্টাও করেন। রিয়াদসহ অন্যরা যখন নিজেদের মুখে ঢেকে রাখার চেষ্টা, মুখ ঢেকে রাখার চেষ্টা করেছিল, তখন কয়েকজন আইনজীবী একযোগে তাদের উদ্দেশ্যে বলতে থাকেন, এই মুখ ঢেকে রাখিস না। এই সময় একজন আইনজীবী চিৎকার করে বলতে থাকেন, তোরা জুলাই চেতনা বিক্রি করে চাঁদাবাজি করছিস। এই হচ্ছে অবস্থা। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদ স্বামী সিদ্দিক আবু জাফর সঙ্গে যোগাযোগের চেষ্টা করে প্রথম আলো, তিনি কথা বলতে রাজি হননি। তবে গুলশান থানায় চাঁদাবাজিদের ঘটনায় যে মামলাটি হয়েছে সেটিরও বাকি সিদ্দিক আবু জাফর ওই মামলার এজাহারে তিনি চাঁদাবাজিদের ঘটনা সম্পর্কে বর্ণনা দিয়েছেন। মানে আগে আসছিল আওয়ামী লীগের যে এমপি আসছিল, সংসদ সদস্য আসছিল, উনার কত টাকা উনি কেমন হিসাব করেন, উনি এখনও মানে ওপেনে বাড়িতে আছেন যে একজন চাঁদাবাজিরা আসলো, 10 লাখ টাকা দাবি করলো, সাথে সাথে চাঁদাবাজিদের 10 লাখ টাকা দিয়ে দিল। তাহলে এই সংসদ সদস্য নিজে কত দুর্নীতি করছে, যার কারণে 10 লাখ টাকা মানে সাথে সাথে চাঁদা দেওয়ার দিয়ে দিছে। একেও তো ধরা উচিত। তবে চাঁদাবাজিদের আস্তানা বাংলাদেশে অবশ্যই হতে দেওয়া যাবে না। চাঁদাবাজিদের যেখানে পাবেন সাথে সাথে তাদেরকে আটকে রেখে উত্তম মাধ্যম পারলে দিবেন, না পারলে আটকে রেখে পুলিশকে অথবা র্যাবকে অথবা সেনাবাহিনীকে ফোন দিবেন, ফোন দিয়ে সাথে সাথে তাদেরকে ধরিয়ে দিবেন। কারণ এরা হচ্ছে বাংলার কলঙ্ক জাতীয় আবর্জনা। এদের জন্য আজকে প্রত্যেকটা স্লোগানে, প্রত্যেকটা মিছিলে মানে একই বার্তা হচ্ছে, চাঁদাবাজি ছেড়ে দে, ভিক্ষা লাগলে ভিক্ষা দে। মানে প্রত্যেকটা মানুষের কাছে এখন চাঁদাবাজ একটা ভয়ঙ্কর আতঙ্ক একটা হয়ে দাঁড়াইছে। চাঁদা দিতে হবে, না হলে মরে যেতে হবে, এই একটা অবস্থা। যারা দেখার দেখবেন, আর যদি পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।